আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে ফ্রি টুল ব্যবহার করে আপনার ওয়েবসাইটের স্পিড চেক করবেন এবং সেই স্পিড কিভাবে অপটিমাইজ বা বৃদ্ধি করবেন। মনে রাখবেন, ওয়েবসাইট স্পিড শুধু একটি টেকনিক্যাল বিষয় না, এটি ইউজার এক্সপিরিয়েন্স, এসইও, এমনকি আপনার বিজনেস সাকসেসের সাথেও সরাসরি যুক্ত। দ্রুত লোড হওয়া সাইটে ভিজিটর বেশি সময় থাকে। গুগল সার্চ র্যাঙ্কিং ও ওয়েবসাইট স্পিড একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ধীরগতির ওয়েবসাইটে কনভার্সন রেট কমে যায়। তাহলে চলুন প্রথমেই জেনে নিই কীভাবে ফ্রি টুল দিয়ে ওয়েবসাইট স্পিড চেক করা যায়। তো সর্বপ্রথম আমরা আসব Google PageSpeed Insights ওয়েবসাইটটিতে। Google PageSpeed Insights ওয়েবসাইটে আসার পরে এখানে আমরা শুধু ওয়েবসাইটের ডোমেনটি পেস্ট করব। আমি আমার ডোমেনটি পেস্ট করলাম এবং অ্যানালাইসিস বাটনে ক্লিক করব। এটি মোবাইল ও ডেস্কটপ দুই ভার্সনই স্কোর দেখায়, সাথে অপটিমাইজেশনের সাজেশনও পাওয়া যায়। পারফরমেন্স সিক্সটি এইট দেখাচ্ছে আমাকে। এরপর আমরা চলে যাব জিটি মেট্রিক্সে, যেটি হচ্ছে আমাদের এই GTmetrix ওয়েবসাইট। এখানে আমার অলরেডি একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে, এর জন্য আমি লগ ইন না কি ক্লিক করছি। আপনারা আপনাদের ইউজার নেম, পাসওয়ার্ড এবং ইমেল অ্যাড্রেস এবং আপনাদের নাম দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এখান থেকে আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে এন্টার ইউআরএল টু অপটিমাইজড, এখানে আমি আমার ওয়েবসাইটের ইউআরএলটি দিয়ে দিব। অ্যানালাইজ বাটনে ক্লিক করব। আমার এখানে পারফরমেন্স নাইনটি ওয়ান পার্সেন্ট দেখাচ্ছে। এরপরে আমরা চলে যাব যে ওয়েবসাইটটিতে, সেটি হচ্ছে Pingdom টুলস। Pingdom টুলসে চলে আসলাম। এখান থেকে আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ইউআরএলটি দিয়ে দেব। এখান থেকে টেস্ট ফর্ম, আমরা যেহেতু এশিয়া স্পেসিফিক আছি, আমরা এশিয়া সিলেক্ট করে এরপর স্টার্ট টেস্ট বাটনে ক্লিক করব। Pingdom টুল ভিন্ন ভিন্ন লোকেশন থেকে টেস্ট করার সুবিধা দেয়। রিপোর্টে পাবেন performance grade, load time, page size. Performance grade আমাকে সি প্রদান করা হচ্ছে এবং সেভেন্টি সেভেন পার্সেন্ট আমাকে শো করছে আমাদের রেজাল্ট, ওয়েবসাইট পারফরমেন্স। এরপর যেটি আমাদের সবচাইতে মজার একটি ওয়েব ওয়েব টুল, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারের বিল্ট ইন টুল, সেটি হচ্ছে ক্রোম LightHouse. এর জন্য আমরা আমাদের ওয়েবসাইটটিতে চলে যাব এবং ওয়েবসাইটটিতে যাবার পরে মাউসের রাইট ক্লিক করে ইন্সপেক্ট এলিমেন্টে চলে যাব। ইন্সপেক্ট এলিমেন্টে যাবার পরে এখানে আমার অ্যারো যে বাটনটি দেখতে পাচ্ছি, অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পরে LightHouse যে মেনুটি আমরা দেখতে পাচ্ছি, এই লাইট হাউসে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা ডেস্কটপ বা মোবাইল, যেটির জন্য আমরা পারফরমেন্স দেখতে চাচ্ছি বা প্রথমত চেক করতে চাচ্ছি, তো এর জন্য আমরা সেটি সিলেক্ট করে দিয়ে আমরা অ্যানালাইজ পেজ লোড বাটনে ক্লিক করব। আমি প্রথমত ডেস্কটপে দেখতে চাই, এর জন্য অ্যানালাইজ পেজ লোড বাটনে ক্লিক করে দিলাম ডেস্কটপ সিলেক্ট করে।
দেখতে পাচ্ছেন আমাকে এখানে সেভেন্টি ফোর পার্সেন্ট দেখানো হচ্ছে। আমি এটাকে ক্লোজ করে দিব। এরপর আবার চলে যাব আমরা ইন্সপেক্টস, এরপর অ্যারো বাটনে ক্লিক করে লাইট হাউসে চলে গিয়ে এরপর মোবাইল সিলেক্ট করে দিয়ে অ্যানালাইজ পেজ লোড দেখব। এখানে আমাকে মোবাইল ডিভাইসের জন্য সিক্সটি এইট পার্সেন্ট আমাকে ওয়েবসাইট স্পিড দেখানো হচ্ছে। তো কিভাবে খুব সহজে আমরা ফ্রি টুল ব্যবহার করে আমাদের ওয়েবসাইটের স্পিড চেক করতে পারি সেটি আমরা অলরেডি শিখে ফেলেছি। এখন আমরা শিখব সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে ওয়েবসাইটের স্পিড বাড়ানো যায়। এর জন্য সর্বপ্রথম আমাদের যেটি খেয়াল করতে হবে সেটি হচ্ছে ইমেজ অপ্টিমাইজেশন। ইমেজ অপ্টিমাইজেশন নিয়ে বিস্তারিত ভিডিও I বাটনে ও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে আসতে পারেন। বড় সাইজের ইমেজ ওয়েবসাইটকে স্লো করে দেয়। সিএসএস, জাভাস্ক্রিপ্ট এবং এইচটিএমএল মিনিফাই করা, অপ্রয়োজনীয় কোড সরিয়ে সাইটকে হালকা করুন। প্লাগইন ইমেজ, এছাড়া অ্যাসেট ক্লিন আপ প্লাগইন ব্যবহার করতে পারেন। কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্কস বা সিডিএন ব্যবহার করা। জনপ্রিয় সিডিএন হচ্ছে ক্লাউডফেয়ার বা বানি সিডিএন। হালকা ও দ্রুতগতির হোস্টিং ব্যবহার করুন। আমি সবসময় Hostinger রেকমেন্ড করব। Hostinger বেছে নেওয়ার মূল কারণ হলো এনভিএমই এসএসডি স্টোরেজ, দ্রুত সার্ভার, সিডিএন, পর্যাপ্ত রিসোর্স এবং বিল্ট ইন অপটিমাইজেশন টুলস, সাথে twenty four by seven live support. এই সব ফ্যাক্টর একসাথে ওয়েবসাইটকে দ্রুত লোড করতে সাহায্য করে। অ্যাফিলিয়েট লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, লিঙ্কে ক্লিক করে আপনারা Hostinger পারচেস করতে পারেন। স্পিড অনেকাংশে হোস্টিংয়ের উপর নির্ভর করে। ওয়েবসাইট বড় হলে শেয়ার্ড হোস্টিংয়ের পরিবর্তে ভিপিএস কিংবা ম্যানেজড হোস্টিং বিবেচনা করতে পারেন। ডেটাবেস অপটিমাইজড করা, WordPress ডেটাবেস ক্লিন আপ বা ডাব্লিউপি অপটিমাইজড প্লাগইন দিয়ে ডেটাবেস ক্লিন করে রাখুন। এই বিষয়ে বিস্তারিত ভিডিও I button ও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে আসতে পারেন। সবসময় মোবাইল এবং ডেস্কটপ আলাদাভাবে টেস্ট করুন। ভিন্ন লোকেশন থেকে একাধিকবার টেস্ট করুন, গড় রেজাল্ট দেখে সিদ্ধান্ত নিন। তো এরপর আমরা ম্যানুয়ালি দেখব কিভাবে আমরা ক্যাশিং প্লাগইন ব্যবহার করে আমাদের ওয়েবসাইটের পারফরমেন্স বুস্ট করতে পারি। ক্যাশ সিস্টেমে সাইটের ডেটা ব্রাউজারে সেভ হয়, ফলে পরের ভিজিটে দ্রুত লোড হয়। ওয়ার্ডপ্রেসের বিশেষ কিছু জনপ্রিয় প্লাগইন যেগুলো হচ্ছে আমরা ক্যাশিং প্লাগইন হিসেবে ব্যবহার করতে পারি, সেটার ভেতরে হচ্ছে LiteSpeed Cache, W P Total Cache এবং wp rocket. আমি wp rocket ব্যবহার করছি আমাদের আজকের টিউটোরিয়ালের পারপাসে। তো চলুন আমরা শুরু করি। এর জন্য আমি আমার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে যাব, লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিব।
ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। এরপর ড্যাশবোর্ডে আসার পরে আমি আনওয়ান্টেড নোটিফিকেশনগুলো রিমুভ করে দিব। এরপর আসবো প্লাগইন সেকশনে, অ্যাড প্লাগইন, এরপর আপলোড প্লাগইন, চুজ ফাইল থেকে আমি আমার ডাব্লিউপি রকেটটি সিলেক্ট করে দিব। ইনস্টল নাও, অ্যাক্টিভ প্লাগইন। দেখতে পাচ্ছেন আমাদের wp rocket প্লাগইনটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর আমি এখান থেকে সেটিংসে ক্লিক করব। এরপর আনওয়ান্টেড নোটিফিকেশনগুলো আমি আবার কেটে দিব। এরপর এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দিব এবং প্রিলোড ক্যাশ করব। প্রিলোড ক্যাশ দেখতে পাচ্ছেন এটি আমাদের হচ্ছে ফেব্রুয়ারি তেইশ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের এই প্লাগইনটির লিমিটেশন আছে এবং ইনফিনিটি লাইসেন্স যেটি আছে সেটি অ্যাক্টিভ করা আছে। আপনাদের যদি এই প্লাগইনটি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এছাড়া ইমেইলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আসবো ড্যাশবোর্ড থেকে ক্যাশ যে মেনুটি আছে এই মেনুটিতে। এরপর শো স্লাইড বার যেটি আছে এটি আমি অফ করে দিব। এরপর এখান থেকে enable caching from mobile device এটি অ্যাক্টিভেট করে দিব। এরপর সেভ চেঞ্জ করে দিব। ফাইল অপটিমাইজে আসবো। এরপরে আমি নিচের দিকে স্ক্রল করে এসে লোড জাভাস্ক্রিপ্ট ডিফেন্স এটি ইনেবল করে দিব। এরপর ডিলে জাভাস্ক্রিপ্ট এক্সিকিউশন এটি ইনেবল করে দিব এবং সেভ চেঞ্জ করে দিব। তার আগে বলে রাখছি, যারা wp rocket বা এই ধরনের লাইট স্পিড ক্যাশে প্লাগইনগুলো ব্যবহার করবেন অবশ্যই এই প্লাগইন ব্যবহার করার আগে ওয়েবসাইট ব্যাকআপ নিয়ে নেবেন পরিপূর্ণভাবে। ওয়েবসাইট ব্যাকআপ কীভাবে নিতে হয় আই বাটনে আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। এরপর আসবো মিডিয়াতে। মিডিয়াতে সব কিছু আনচেক দিয়ে সেভ করে দিব। প্রিলোড বাটনে আসবো, এরপর ডিঅ্যাক্টিভেট করে দেবো সবগুলো, সেভ চেঞ্জ করে দেব। অ্যাডভান্স রুলস সব কিছু ব্ল্যাঙ্ক থাকা অবস্থায় বাই ডিফল্ট যেভাবে আছে এভাবে থাকা অবস্থায় সেভ চেঞ্জ করব। ডেটাবেজে আসবো। ডেটাবেজে আসার পরে কোনো কিছু টিক মার্ক করা থাকলে সেটি আনচেক করে তারপরে save change and optimized click করব। সিডিএনে আমাদের কোনো কিছু করার প্রয়োজন নাই, যেহেতু আমরা অলরেডি একটি সিডিএন প্লাগইন ব্যবহার করছি। হার্টবিট, এটাতে কন্ট্রোল হার্টবিট এটা আনচেক করে সেভ করে দেব। এরপর আমাদের প্লাগইন অপটিমাইজেশনের কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এরপর আমরা ড্যাশবোর্ডে এসে আমরা ক্লিয়ার ক্যাশ করে এখান থেকে বের হয়ে যেতে পারি।
এরপর আমরা পুনরায় হচ্ছে পেজ স্পিড ইনসাইটে চলে যাব এবং লাইট GTmetrix এবং Pingdom এসে আবার পুনরায় টেস্ট করতে পারি। এর জন্য আমরা হচ্ছে আবার আমাদের ওয়েবসাইটের ফ্রন্ট ভিউতে চলে যাব। ফ্রন্ট ভিউতে গিয়ে আমরা লাইট LightHouse যে প্লাগইনটি আছে ইনবিল্ট ক্রোম ব্রাউজারের, সে LightHouse থেকে আমরা সর্বপ্রথম চেক করব। এর জন্য আমরা ইন্সপেক্ট এলিমেন্টসে ক্লিক করব, অ্যারো বাটনে ক্লিক করব, লাইট হাউসে ক্লিক করব। এরপর মোবাইল বা ডেস্কটপে সিলেক্ট করে অ্যানালাইজ পেজ লোড আমরা প্রথমে চেক করে নিব। আমি ডেস্কটপ সিলেক্ট করে অ্যানালাইজ পেজ লোড দিচ্ছি। আমার ওয়েবসাইটে যেহেতু ইমেজগুলো এখনও অপটিমাইজ করা নয়, এর জন্য আমাদের ওয়েবসাইটটি খুব বেশি পারফরমেন্স বুস্ট নাও হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম ইমেজগুলো অপটিমাইজড করে নেবেন। ইমেজ অপটিমাইজড করার পরে তারপরে হচ্ছে আপনারা ওয়েবসাইটকে আপনারা wp rocket দিয়ে বা ডাব্লিউপি লাইট স্পিড ক্যাশে দিয়ে আপনারা পারফরমেন্স বুস্ট করাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার সিক্সটি এইট পার্সেন্ট দেখাচ্ছে ডেস্কটপ ভিউতে। এরপরে আসবো আমরা হচ্ছে Pingdom। এরপরে ডিজিটাল গুডস যে আমার ডোমেনটি আছে সেই ডোমেনটি দিয়ে আমি এশিয়া স্পেসিফিক থেকে স্টার্ট টেস্ট দিব। এরপরে আসবো GTmetrix। GTmetrix আসার পরে আবার রিটেস্ট করব। এরপরে আসবো পেজ স্পিড ইনসাইটে, এরপর আবার অ্যানালাইসিসে ক্লিক করব। সবগুলো একসাথে রান করার পরে তারপরে আমি আমার স্পিডটা চেক করে দেখব। সেভেন্টি সিক্স দেখাচ্ছে মোবাইলে এবং নাইনটি সিক্স দেখাচ্ছে ডেস্কটপে। এরপরে আসবো GTmetrix। এখন আমাকে নাইনটি পার্সেন্ট স্কোর দেখাচ্ছে এবং গ্রেড দেখাচ্ছে এ, এবং এইখানে আমার হচ্ছে সি গ্রেড দেখাচ্ছে, বাট এখানে পারফরমেন্স গ্রেড দেখাচ্ছে এইটটি। তো বুঝতেই পারছেন আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটটিকে খুব সহজেই wp rocket বা লাইট স্পিড ক্যাশে বা ডাব্লিউপি টোটাল ক্যাশে যে প্লাগইনগুলো আছে সেই প্লাগইনগুলো ব্যবহার করে অপটিমাইজড করতে পারি ওয়েবসাইট স্পিডটি। তো ক্রিয়েটিভ পিপল আজকে শিখলেন কিভাবে ফ্রি টুল ব্যবহার করে ওয়েবসাইটের স্পিড চেক করতে হয় আর কিভাবে সেই স্পিড অপটিমাইজড করতে হয়। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার ওয়েবসাইটের এখন কত স্পিডে লোড হচ্ছে। আমি মোস্তাফিজ ইমন আছি আপনাদের সাথে, আবার আসছি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কিপ ক্রিয়েটিং, কিপ অপটিমাইজিং।